এই পর্যায়ে আল ফাহিম ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার এই বছর যারা হিফজ সম্পন্ন করেছে তাদেরকে পাগড়ি দিয়ে সম্মানিত করা হবে। আমি একে একে তাদের নাম ঘোষণা করব, সবাই হযরতের কাছ থেকে পাগড়ি গ্রহণ করবেন। প্রথমেই হাফেজ মোহাম্মদ জুবাইদ ইসলাম রমিন, পিতা মোহাম্মদ জুয়েল রানা, গ্রাম পশ্চিম বিহারা, আউলিয়ানগর, ত্রিশাল, মোমেন শাহী। হাফেজ মোহাম্মদ ফজলে রাব্বি, পিতা মোহাম্মদ আলমগীর ইসলাম, গ্রাম বালিপাড়া ছোটপোল, আউলিয়ানগর, ত্রিশাল। হাফেজ মোহাম্মদ আবু হানিফ, পিতা মোহাম্মদ হাফিজ উদ্দিন, গ্রাম ভাটিরচর নওপাড়া, ঈশ্বরগঞ্জ, মোমেন শাহী। হাফেজ মোহাম্মদ জাকিরুল ইসলাম, পিতা মোহাম্মদ আবুল কালাম, গ্রাম বালিপাড়া, আউলিয়ানগর, ত্রিশাল, মোমেন শাহী। হাফেজ মোহাম্মদ জামিল হাসান, পিতা মোহাম্মদ জালাল উদ্দিন, গ্রাম ভাটিরচর নৌপাড়া, চরপাড়া, ঈশ্বরগঞ্জ। হাফেজ মোহাম্মদ ইউনুস শাহেদি, পিতা মানিক মিয়া, গ্রাম বালিপাড়া ছোটপোল, আউলিয়ানগর, ত্রিশাল, মোমেন শাহী। এবছর আলফাহিম ইন্টারন্যাশনাল থেকে ছয়জন ছাত্র হেফজ শেষ করেছে, তাদেরকে পাগড়ি দিয়ে সম্মাননা প্রদান করা হচ্ছে। এবং বালিকা শাখা থেকে একজন ছাত্রী হেফজ সম্পন্ন করেছে, তাহমিনা আক্তার, পিতা হজরত আলী, বালিপাড়া ছোটপোল। তার পক্ষে তার বাবাকে পাগড়ি দিয়ে সম্মাননা প্রদান করা হবে।
এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছেন আল ফাহিম ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার বালিকা শাখার ছাত্রী তাহমিনা আক্তারের পিতা হজরত আলী সাহেব, জনাব হজরত আলী সাহেব পাগড়ি গ্রহণ করছেন। সবশেষে মাদ্রাসার পক্ষ থেকে মাদ্রাসার মুহতামিম সাহেব হাফেজ কারি মোহাম্মদ শাহ আলম সাহেবকে পাগড়ি দিয়ে সম্মাননা প্রদান করা হবে। পাগড়ি গ্রহণ করছেন আল ফাহিম ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মোহাম্মদ শাহ আলম সাহেব। আলহামদুলিল্লাহ।